হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার টোটাল যত বন্ধু আছে প্রায় 5000-এর মতো। আমি সবাইকে একটা কথা বলছি, তোমরা প্লিজ একটা লাইক কমেন্ট করো। নাকি তোমরা ভয় পাচ্ছ তোমাদের একটা লাইক কমেন্টে আমি হিরো হয়ে যাব, সেলিব্রিটি হয়ে যাব, সেই জন্য জানি না। হয়তো বা কারো হয়তো হাতে ব্যথা আছে, হয়তো সে করতে পারছে না, কিন্তু বাদবাকি লোক তো আছে। এক বন্ধু এক বন্ধু যদি কাজে না লাগে তাহলে কিসের বন্ধু? যাই হোক, হয়তো আমি তোমাদের ঠিকমতো বুঝিয়ে বলতে পারছি না। সত্যি কথা বলতে আমি অনেকই চেষ্টা করছি আমার যে কোনো একটা ভিডিও ভাইরাল করার জন্য, পাচ্ছি না। একমাত্র তোমরাই আমার ভরসা। তা তোমাদের সকলকে বলছি, এই 5000 বন্ধুকে বলছি, আমি 28 লক্ষ বলছি, তোমরা যদি একটা লাইক কমেন্ট যদি করো, আশা করি কোনো ক্ষতি হবে না তোমাদের। যদি তাতে যদি কারোর একটা লাইক কমেন্ট যদি কারোর উপকার হয়, ক্ষতিটা কি, তাই না?